আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে হাঁটু ব্যথা। হাঁটু ব্যথা আমরা খুব কমনলি দেখি আমাদের চেম্বারগুলোতে, আপনারা আসেন, বিভিন্ন কারণে আসেন। বেশ কিছু কারণ আমার চোখে পড়েছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করা খুবই প্রয়োজন বলে মনে করছি এবং এটা সঠিক চিকিৎসা আপনাদের সাথে শেয়ার করব। কারণ হচ্ছে যে এই হাঁটু ব্যথা নিয়ে আপনারা দেখা যায় যে বিভিন্ন চিকিৎসকের কাছে ঘুরছেন এবং আমি যখন দেখি যে একাধিক প্রায় দশজন বারো জন চিকিৎসকের প্রেসক্রিপশন নিয়ে আপনারা আমার কাছে আসেন, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে সঠিক তথ্য যদি আপনাদেরকে আমি দিতে পারি তাহলে এই জায়গাটা থেকে আপনারা কিন্তু বেরোয় আসতে পারবেন। তো প্রিয় দর্শক, প্রথমে আমি বলবো যে হাঁটু ব্যথার কারণগুলোর মধ্যে খুব কমনলি যে কারণগুলো আমি দেখি যে আসলে এই যে একটা হাঁটু দেখেন, এটা কিন্তু খুব শক্ত একটি জয়েন্ট, কিন্তু এটা আবার কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, যেমন ট্রমা হতে পারে, অ্যাক্সিডেন্টাল ট্রমায় খুব বেশি এফেক্টেড হয় এই হাঁটু জয়েন্ট। যখনই রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা রাস্তায় কোনো গাড়ি, মোটরসাইকেল এগুলো ইনজুরিতে কিন্তু হাঁটু মারাত্মকভাবে ইনজুরি হতে পারে। এটা একটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে খেলাধুলার সময় কিন্তু আপনার এই হাঁটুতে ইনজুরি হতে পারে। অনেকগুলো লিগামেন্টস এখানে আছে দেখেন, এখানে, এখানে, পেছনে, ভিতরে, সামনে অনেকগুলো লিগামেন্টস রয়েছে। এগুলো কিন্তু কোনো একটা বেকায়দায় পড়ে গেলেই কিন্তু এই লিগামেন্টসগুলো ইনজুরি হতে পারে। তো এটি এক ধরনের কিন্তু ভালো সাফারিং করে। প্রথমে আপনি হয়তো বুঝবেন না, ব্যথা নাই, কিছু নাই, কিন্তু দেখবেন যে দুই দিন, পাঁচ দিন, সাত দিন পরে আপনার ব্যথাটা শুরু হচ্ছে, আস্তে আস্তে আপনার হাঁটতে কষ্ট হচ্ছে, ঠিক এই ধরনের প্রবলেম কিন্তু হতে পারে। আরেকটা খুব কমন প্রবলেম নিয়ে আসে, দেখা যায় মাঝ বয়সী মহিলা বা পুরুষ সবাই মানে উভয়ের ক্ষেত্রে আমরা দেখি যে অস্টিও আর্থ্রাইটিস বা হাড় হাঁটু জয়েন্টের প্রদাহজনিত সমস্যা, যেটা কি অ্যাকচুয়ালি হাঁটুর যে ভেতরে যে পাতলা আবরণগুলো থাকে এগুলোতে প্রদাহ হয়, লাল হয়ে যায়। আমাদের শরীরে যেমন কোথাও ফুলে গেলে লাল হয়ে যায়, এরকম জয়েন্টের ভেতরের যে মার্জিনগুলো মানে আবরণগুলো আছে এগুলো লাল হয়ে যেতে পারে। তো এগুলো যদি দীর্ঘদিন এরকম থাকে এবং একই সাথে এই যে দুটো হাড়ের সমন্বয় যে আছে, এটা যখন আমরা হাঁটা চলা করি তখন এটি ঘর্ষণে ঘর্ষণে ওই লাল জায়গাগুলো ঘর্ষণে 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 ক্ষয়ে যায়। ক্ষয়ে গেলে ওই যে হাঁটুর দুটো জয়েন্টের বা দুটো হাড়ের যে আবরণ থাকে সেগুলোতে ফাটল ধরে, ক্ষত সৃষ্টি হয়। এরপরে যখনই আবার আপনি হাঁটতেই হাঁটছেনই হাঁটছেন, কোনো রেস্ট নাই, তখন দেখা যায় আরও বেশি ক্ষত হয়ে আপনার ব্যথাটা একেবারে অসহনীয় পর্যায়ে চলে যায়। এবং এই অবস্থা যদি বছরের পর বছর চলতে থাকে, কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখি এই জয়েন্টগুলো মিশে যায়, হাড়গুলো মিশে যায়। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই দুটো হাড় যখনই থাকে হাঁটুর, এই দুটো কিন্তু কখনো এক হয় না, কারণ দুটোতে আলাদা পর্দা থাকে। যখনই আপনার এই পর্দাটা নষ্ট হয়ে যায় তখন এই হাড় দুটো এক হয়ে যাওয়া শুরু করে, তখন আর আপনি ভাঁজ করার ক্ষমতাটা হারিয়ে ফেলেন। এই সকল কারণগুলো চিহ্নিত করার জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু পথ রয়েছে। যেমন প্রথমেই আমরা বলি আল্ট্রাসাউন্ড। আল্ট্রাসাউন্ডের মাধ্যমে এবং এমএসকে আল্ট্রাসাউন্ড, যেটাকে বলা হয় মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড, আল্ট্রাসাউন্ডের মধ্যে সুনির্দিষ্ট এই জয়েন্টের ছোট ছোট সকল লিগামেন্টসগুলো দেখা সম্ভব যে কোথায় কোথায় এটা ইনজুরি হয়েছে।
এক। দুই নাম্বার হচ্ছে এক্স রে করলে, এক্স রে করলে আমরা এই হাড় দুটো দেখতে পারবো। তিনটে হাড় আছে এখানে, উপরে একটা নিচে দুটো। এই তিনটি হাড় আমরা স্পষ্ট দেখতে পারবো এখানে কোনো ভাঙাচোরা আছে কিনা। কিন্তু অনেকেই দেখেন, আমি কথা বলেছি যে আসলে লিগামেন্টসগুলো যখন ইনজুরি হয় তখন কিন্তু আপনি এক্স রেতে দেখতে পারবেন না। তাহলে আপনি ভেঙে গেলেই শুধুমাত্র এক্স রেতে বুঝতে পারবেন। তাহলে আপনি দেখেন একটা আঘাত পাওয়ার পরে আপনি হেঁটে চলে ফিরে বেড়াচ্ছেন, ব্যথা আছে, হেঁটে চলে ফিরে বেড়াচ্ছেন, তাহলে কিন্তু আপনার এক্স রেতে প্রবলেম নাও থাকার সম্ভাবনাই বেশি, কারণ আপনি তো হাঁটতে পারছেন। ভেঙে গেলে কখনোই হাঁটা সম্ভব না। এই জায়গাটা মনে মনে রাখবেন। তাহলে এরপরেও আরও কিছু অ্যাডভান্স পরীক্ষা আছে যেগুলো বলে আমার এমআরআই। এমআরআইতে আমরা দেখি ছোট্ট লিগামেন্ট, ভেতরের লিগামেন্ট, যেগুলো স্পোর্টস ইঞ্জুরিতে হয়, এসিএল ইঞ্জুরি, এটা পার্শিয়াল না কমপ্লিট বা এরকম কিছু আমরা বুঝতে পারি। তো এই রোগগুলো যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, প্রথম কথা হচ্ছে যদি ইনজুরি হয়, এটা সুনির্দিষ্টভাবে ইনজুরির জন্য আমরা কিন্তু চিকিৎসা করতে পারি। হাঁটু জয়েন্টের যে কোনো ইনজুরিতে, হাড় ছাড়া যে কোনো ইনজুরিতে আমরা প্লাটিলেট রিচ প্লাজমা বা পিআরপি চিকিৎসাটি নিতে পারি। এটা খুবই রিকমেন্ডেড এবং এটা কিন্তু উন্নতি হয়। কোনো কারণে দেখা গেল একটা হাঁট হাঁটু জয়েন্টে আঘাতপ্রাপ্ত হয়েছে, হাঁটুটা ফুলে গেছে, রক্তক্ষরণ হয়েছে ভিতরে, এইটা আলট্রাসাউন্ড দিয়ে বোঝা যায়। ব্লাড মানে কিছু নিডল দিয়ে টানলে দেখা যাবে যে এটা রক্ত আসতেছে, তখন আমি বুঝবো যে এটা ইনজুরি হয়েছে। তখন এটা ক্লিন করে যদি আমরা এটা করতে পারি, যদি আমরা এটা পিআরপি দিই, তাহলে একটি দুটি সেশন পিআরপি দিলে এটা ভালো চিকিৎসাটা করা সম্ভব। দেন যেটা বলেছিলাম এসিএল ইনজুরি, এটা পার্শিয়াল বা ইন্টারস্টিশিয়াল বা সাবস ইন্ট্রা সাবস্ট্যান্স বা ইন্টারস্টিশিয়াল টিয়ার যদি হয় তাহলে এটা পিআরপিতে কিন্তু ভালো উন্নতি হয়। প্রিয় দর্শক, আমার আমি বেশ কিছু রোগীর ক্ষেত্রে দেখেছি এটা খুবই উন্নতি হয়েছে। তো সুতরাং আপনারা এই জায়গাটাতে অপারেশনে যাওয়ার কোনো প্রয়োজন নেই। একটা হাঁটু মনে রাখবেন যে অপারেশন মানে ওপেন করা। একটা শক্ত জয়েন্ট যতক্ষণ পর্যন্ত ক্লোজ আছে এটা সেফ আছে, যখনই ওপেন হয়ে গেল, বাতাসের সংস্পর্শে চলে আসে, তখনই এটা চান্স অফ ইনফেকশন বেড়ে যায় এবং স্টিফ হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কারণ যখন এটা বায়ুর সংস্পর্শে আসে তখন মাল্টিপল ফ্যাক্টর এসে এর যে প্রেশারের ভারসাম্য সেটা কিন্তু নষ্ট হয়। যখনই এয়ার, ওপেন এয়ার, যখন একটু ওপেন অপারেশন হবে, ওপেন হবে, সেটা এন্ডোস্কোপিক হোক বা যে কোনো কেটে অপারেশন হোক, যখনই ওপেন হবে সেটার ভারসাম্যটা, ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে, ন্যাচারাল যে ব্যালেন্সটা সেটি নষ্ট হয়ে যাবে। তখন কিন্তু এটা স্টিফ বা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই সকল ক্ষেত্রে অনেক সময় ট্রমার পরেও কিন্তু আপনার অপারেশন হয়ে গেছে, ভালো আছে, তারপরও জয়েন্টটা স্টিফ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু পিআরপি কিন্তু ভালো কাজ করে। এটা দ্বিতীয়ত এবং সর্বশেষ যে কথাটি বলবো সেটি হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস বা প্রদাহজনিত সমস্যা। এটার জন্য আপনারা বারংবার চিকিৎসকের কাছে যান, ব্যথার ওষুধ খান, কিন্তু এটি আসলে সলিউশন না। বরং কিছু ব্যথার ওষুধ খেয়ে ব্যথা কমানোর পরে আপনারা প্লাটিলেট রিচ প্লাজমা বা পিআরপি চিকিৎসাটি যদি আপনি তিনটা সেশনে করেন, আমি বলবো যে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত একটা চরম উন্নতি হয় এবং ভালো হয়ে যাওয়ার সুযোগ রয়েছে। একই সাথে ডায়াবেটিস বা অন্য কোনো রোগ থাকলে সেটিও কন্ট্রোল করতে হবে। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে পুরো হাঁটু ব্যথার খুব মেজর কিছু অংশ কারণগুলো নিয়ে কথা বললাম এবং চিকিৎসাও নিয়ে কথা বললাম। আমরা সাধারণত বলবো যে প্রাথমিকভাবে ঔষধ এবং ফিজিওথেরাপি আপনার কিছু কাজে লাগতে পারে, তবে সুনির্দিষ্ট যদি চিকিৎসা চান তাহলে এটা একমাত্র এবং ওয়ানলি ওয়ান মানে ট্রিটমেন্টগুলো হচ্ছে পিআরপি। পিআরপিটা একটা রিকমেন্ডেড এবং এটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই হাঁটুকে আগের অবস্থায় ফিরিয়ে দিতে পারে। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।